ক্ষমতার প্রভাব খাটিয়ে মানুষ ন্যায়কে অন্যায় প্রতিনিয়তই করে যাচ্ছে। তেমনই একটা আজকের এই দৃশ্য। এই যে এখানে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ATN NEWS এর একটা গাড়ি। আর এটা হচ্ছে এই যে লোকটাকে দেখছেন গেঞ্জি পরা, উনি হচ্ছে এই গাড়ির ড্রাইভার। তো বিষয়টা কি হচ্ছে আমি আপনাদেরকে ক্লিয়ারলি বলি। যারাই ইদানিং গ্যাস গ্যাস গাড়িতে গ্যাস পুরাতে আসেন তারা জানেন যে রিসেন্টলি গ্যাসের একটা দুর্ভিক্ষ বলা চলে। তো সেই সময় গ্যাসের একটা তো লম্বা লাইনে আমাদেরকে দাঁড়িয়ে থাকতে হয়, দুই থেকে আড়াই ঘন্টা বা তিন ঘন্টাও লাইনে দাঁড়িয়ে আমাদেরকে গ্যাস নিতে হয়। যদি তারপরেও আমরা গ্যাসের মানে প্রেশার থাকে না, দুইশো তিনশো টাকার মতো গ্যাস গাড়িতে ঢুকে। তারপরেও যাই হোক, আমরা আমি আকিফাকে নিয়ে স্কুল থেকে আসার পথে হচ্ছে মহাখালীতে আমি কোনো গ্যাসে গ্যাস পাম্পে গ্যাস পাইনি। তো ভাবলাম মহাখালী থেকে বিজয় সরণি যাওয়ার পথে ট্রাস্ট ফিলিং স্টেশনটা আছে, এটা থেকে গ্যাস পুরাবো। তো এখানে প্রায় আমি দেড় ঘন্টা লাইনে দাঁড়িয়ে থেকে হচ্ছে গ্যাসের জন্য দাঁড়িয়েছিলাম। আমার সিরিয়ালটা যখন আসছিল, আমার সামনে আরেকটা গাড়ি ছিল, তার সামনে হচ্ছে ATN NEWS এর গাড়িটা হুট করে অন্য জায়গা থেকে এসে কোনো লাইন ছাড়াই ঢুকে যাচ্ছিল। তখন এখানে সিকিউরিটি গার্ডের সাথে ওরা দু একটা কথাবার্তা হয়, তখন ওরা হচ্ছে স্টিলের টোল টোল প্লাজা টোল বক্সটা দিয়ে এবং এই প্লাস্টিকের টোল বক্সটা দিয়ে হচ্ছে এটা আটকে দিয়েছিল। তখন তাকে বলতেছিল যে আপনি পিছনে যান, আপনি সিরিয়াল নিয়ে আসেন। তো সে কোনো কথা শুনতেছে না। আর এই কারণে ওরা হচ্ছে গ্যাস পাম্প বন্ধ, গ্যাস দেওয়া বন্ধ করে দিচ্ছিল। তো আমরা দুই ঘন্টা দাঁড়িয়ে থেকে একদম তীরে এসে মানে ফিরে যাওয়াটা ইয়ে হচ্ছিল। তো আমিও নামলাম বা আমার ড্রাইভার বা অন্যরাও নেমে ওদের সাথে কথা বলছিল। তো তারা বলছিল যে এই ATN NEWS এর গাড়ি যদি এখান থেকে না যায় ওরা হচ্ছে সিরিয়াল ব্রেক করে গ্যাস দিবে না। তো আমরা অনেকে ওকে বুঝাচ্ছিলাম, কিন্তু ও মানে কি যে বলে ওর কোনো কথাই বুঝতে পারতেছিলাম না। তারপর দেখেন ও হচ্ছে গ্যাস দিবে না কেন, এর জন্য হচ্ছে এখানে টোল এই প্লাস্টিকের টোল বক্সটা ও সামনে একদম গাড়ি দিয়ে চেঁচিয়ে নিয়ে যাচ্ছিল, একদম পুরো ভেঙে গেছে বলতে গেলে, এই টোল বক্সটা পুরাটাই ভেঙে গেছে প্লাস্টিকের। তারপরে এখানে সব লোক এসে ওকে অনেকভাবে বলতেছে বলতেছে পিছনে যাও পিছনে যাও। তো পরে অনেক কিছুর পরে হচ্ছে ও এখান থেকে সরছে। তারপরে হচ্ছে আমরা এই গ্যাসের গ্যাস পাম্পের ভিতরে ঢুকতে পারলাম গ্যাস নেয়ার জন্য। তো এখানে যখন এখানে যতগুলা সিকিউরিটি গার্ড ছিল, তো যাইয়া ওখানে ফিলিং স্টেশনের ম্যানেজারের কাছে বলার পরে ম্যানেজার হচ্ছে আবার আমাকে ডেকে নিল যে কি হয়েছে, তুমি তো ওখানে ছিলে, আমাকে একটু যদি বলো বা তোমার কাছে কি প্রুফ আছে যে ও রংটা এখানে ভুলটা কার ছিল বা কে আসলে দোষী, আমাকে একটু যদি দেখাও। তো পরে আমি ভিডিওটা করেছিলাম, ওনাকে দেখালাম। তো পরে বলতেছে যে ঠিক আছে, গাড়িটাকে সাইড করে ড্রাইভারকে ড্রাইভারকে নিয়ে আসো আমার কাছে, আমি ওর সাথে কথা বলবো। তো ভিডিওটার মাধ্যমে আসলে এটাই মানে বোঝানোর চেষ্টা যে মানুষ ক্ষমতা থাকলে কি না করে। হ্যাঁ, কোনো নিয়ম নীতি নেই। আমরা দুই ঘন্টা আড়াই ঘন্টা লাইনে দাঁড়িয়ে থেকে গ্যাস নিব। আচ্ছা, মানুষের প্রয়োজন থাকতে পারে বা খুব ইমার্জেন্সি থাকতে পারে, তুই অন্যভাবেও নিতে পারো বা বলে নিতে পারো। তাকে গ্যাস দিবে না বলে সে টুল বক্স ভেঙে মানে জোর করে জোর দেখিয়ে ঢুকে যাবে, এটা তো হতে পারে না।